প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও বৈজ্ঞানিক পদ্ধতিতে গরু মোটাতাজাকরণের ব্যবহৃত ঔষধ পরিচিতি। বাজারে বিভিন্ন সুনামধন্য কোম্পানির মোটাতাজাকরণের এই ইনজেকশন পাওয়া যায়। এর মধ্য থেকে আজকে একাধিক কোম্পানির মোটাতাজাকরণের জন্য যে ইনজেকশনগুলো আছে এইগুলোর সাথে আপনাদের পরিচয় করে দেব। আপনারা এর মধ্য থেকে যে কোনো একটি কোম্পানির ইনজেকশন আপনার খামারের গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, বৈজ্ঞানিক পদ্ধতিতে গরু মোটাতাজাকরণের ঔষধ পরিচিতি। ইনজেকশন মেগাসল, এটি হলো পপুলার কোম্পানির ইনজেকশন মেগাসল ভেট, এটি পপুলার কোম্পানির একটি মোটাতাজাকরণের ইনজেকশন। রেনাটা কোম্পানির আছে ক্যাটোফস, মনে রাখবেন রেনাটা কোম্পানির আছে ক্যাটোফস, এটি মোটা তাজাকরণের ইনজেকশন। এসিআই কোম্পানির আছে ক্যাটোপেন ভেট ইনজেকশন, এসিআই কোম্পানির ক্যাটোপেন ভেট ইনজেকশন 100 ml, এগুলো সকল 100 ml। Acme কোম্পানির আছে এ সল ইনজেকশন, একমি কোম্পানির মোটা তাজাকরণের ইনজেকশনের নাম হলো এ সল ইনজেকশন। এফএনএফ কোম্পানির মোটা তাজাকরণের ইনজেকশনের নাম হলো ক্যাটাসল ইনজেকশন। মনে রাখবেন এফএনএফ কোম্পানির মোটা তাজাকরণের ইনজেকশন হলো ক্যাটাসল ইনজেকশন। ইথিক্যাল কোম্পানির মোটা তাজাকরণের ইনজেকশন হলো বিউটাফস ইনজেকশন ভেট, বিউটাফস, ইথিক্যাল কোম্পানির বিউটাফস, এটি 100 ml। কমিফার্ম, এটি হয়তো বাইরের কোম্পানির, এই কমিফার্ম কোম্পানির আছে ক্যারোসিল ইনজেকশন, ক্যারোসিল ইনজেকশন, এটিও 100 ml। Opsonin কোম্পানির মোটা তাজাকরণের ইনজেকশন হলো স্ট্রেসল ইনজেকশন 100 ml। Opsonin কোম্পানির মোটা তাজাকরণের ইনজেকশন স্ট্রেসল 100 ml। অ্যাগ্রোপান, অ্যাগ্রোপান কোম্পানির ইনজেকশন হলো ফ্যাটিসল ভেট ইনজেকশন, ফ্যাটিসল ভেট ইনজেকশন। এবং কেমিস্টের মোটা তাজাকরণের ইনজেকশন হলো কেমিস্ট কোম্পানির বিউটা ভেট ইনজেকশন, বিউটা ভেট ইনজেকশন, এটি হলো কেমিস্ট কোম্পানির। এই সবগুলোই কিন্তু মোটা তাজাকরণের জন্য বৈজ্ঞানিক পদ্ধতিতে এই ইনজেকশনগুলো আবিষ্কৃত হয়েছে। আপনারা চাইলে আপনাদের খামারের গরু বাছুরগুলো ইনজেকশনের মাধ্যমে মোটা তাজাকরণ করতে পারেন।
এখন আমরা জেনে নেব এই মোটা তাজাকরণ ছাড়াও এই ইনজেকশন কী কী কাজে ব্যবহৃত হয়। মোটা তাজাকরণ, দুর্বল প্রাণীর সামান্য খিঁচুনি, তারপর বন্ধ্যাত্ব প্রতিরোধে, পেশি শক্তি উৎপাদন বৃদ্ধিতে, রক্ত স্বল্পতা এবং প্যারোসিস রোগে এই ইনজেকশনগুলো ব্যবহৃত হয়। মাত্রা বড় পশুর ক্ষেত্রে 20 থেকে 25 ml এবং বাছুরের ক্ষেত্রে 5 থেকে 10 ml, ছাগল ভেড়ার ক্ষেত্রে 3 থেকে 5 ml 7 দিন পর পর একবার করে দিতে হবে। এই পদ্ধতি পুরো 90 দিন পর্যন্ত অনুসরণ করতে হবে, অর্থাৎ 3 মাস পর্যন্ত আপনি এই পদ্ধতি অনুসরণ করে চিকিৎসা দিলে আপনার খামারের গরুগুলো ইনশাল্লাহ মোটা তাজা হয়ে যাবে। এবং এই সবগুলো ইনজেকশন কিন্তু গভীর মাংসে দিতে হবে, মাংসে ব্যবহার করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে মোটামুটি আমরা কিছু সুনামধন্য কোম্পানির মোটা তাজাকরণের ইনজেকশন সম্পর্কে আপনাদেরকে জানালাম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত টিকা বীজ ব্যবহার করবেন এবং কৃমিনাশক ঔষধ খাওয়াবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে অসুস্থ পশুকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন এবং আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে আপনার খামারের বিষয়ে পরামর্শ নেবেন। আল্লাহ হাফিজ।